নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সেই সঙ্গে আমার বাঙালি সমাজ, বাঙালি জনজাতি, সকল পরিবার, শহর হোক বা গ্রাম অঞ্চল, প্রতিটাই বাঙালি পরিবারকে জানাই আমাদের এই অনুষ্ঠান, প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন প্রিয় দর্শক বন্ধুরা? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তো প্রতিদিনের মতো আজও লাইভ অনুষ্ঠানে আপনাদের সামনে চলে এসেছি। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তো সরাসরি আমাকে প্রশ্ন করতে পারেন।
কারণ আমাদের যে প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করছি এবং লাইভ প্রোগ্রামের মাধ্যমে মানুষকে আর শুধু স্বাবলম্বী নয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার প্রচেষ্টা প্রতি মুহূর্তে করে যাচ্ছি ছোট ছোট কিছু টিপসের মাধ্যমে। শুধু ন্যূনতম ছোট ছোট কিছু টিপসের মাধ্যমে কিন্তু আপনারা আগামী দিনে আর যে কোনো কষ্ট পেতে পারেন, পড়ে যেতে পারে, বা হাত পা ভাঙতে পারে, প্রিয়জন বিয়োগ হতে পারে। তো অর্থনৈতিক যে কষ্ট, অর্থ কষ্ট, যার জন্য আর কি ওই বিভিন্ন রকম জ্যোতিষীর কাছে আমরা হাত ফাত দেখাই, ইয়ে করি, এই যে অর্থ কষ্ট, অর্থ সমস্যা, এই সমস্যা থেকে আমরা বাঙালি সমাজকে উদ্ধার করতে চাইছি, সেই সঙ্গে সকল নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবারকে উদ্ধার করতে চাইছি। যেহেতু এটা বাংলা, আমি একজন বাঙালি ক্রিয়েটার, সর্বপ্রথম চাইবো যে আমার বাঙালি পরিবার, সকল পরিবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুক। তো বাঙালি সকল জনজাতি, আমি আগামী 2-4 দিনের মধ্যেই বিভিন্ন প্ল্যাটফর্ম সংলগ্ন বিভিন্ন জায়গায় আমরা ভিজিট করা অলরেডি শুরু করে দেবো। আপনারা যদি চান সরাসরি এসে আমার সঙ্গে মনে করেন যে এই লাইভ ভিডিও কথা বলছি, এতে ঠিক হচ্ছে না, মানুষটাকে পেলে বেশ চেন তালা দিয়ে আটকে রেখে দেবো, হ্যাঁ মানুষটা বড্ড বড় বড় কথা বলছে, হ্যাঁ এই ধরনের যদি মানসিক উৎপীড়ন থাকে, তো সশরীরে আমি বিভিন্ন রেল স্টেশন সংলগ্ন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করব। সেই এলাকার সমস্ত বাঙালি সমাজ, বাঙালি বন্ধুদের উদ্দেশ্যে আরও ভালো ভালো কিছু আপনাদের পাওয়ার আছে। যতক্ষণ না এটা আপনারা হাতে তুলে নিচ্ছেন, পাচ্ছেন, আপনারা জগতের কাছে, সমাজের কাছে বলতে পারছেন যে না, এই তো একটা সুন্দর সুদ উপায়, এই উপায়ের মাধ্যমে কিন্তু আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছি। এই যতক্ষণ না সমাজে আপনাদের মাধ্যম দিয়ে বার্তাটা যাচ্ছে, ততক্ষণ আর সকল বিষয়গুলো অ্যানাউন্সমেন্ট করছি, কিন্তু শুরু করতে পারছি না। আমরা চাইছি খুব তাড়াতাড়ি শুরু করতে, মানে দেরি করতে একদম চাইছি না। তার কারণ হচ্ছে প্রতিনিয়ত কোনো না কোনো কারণবশত সামাজিক পরিস্থিতি কিন্তু বিগড়াচ্ছে যত দিন যাচ্ছে। বড় সমস্যা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। এই সমস্যা থেকে মানুষকে বের করে আনতে হবে, অর্থাৎ আমার বাঙালি জনজাতিকে বের করে আনতে হবে। তার কারণ হচ্ছে এই বাংলায় মারামারি করছে বাঙালি, মরছে বাঙালি, অর্থাৎ ক্ষতি যা হচ্ছে, বাংলার ক্ষতি কতটা হচ্ছে বলতে পারবো না, আমার বাঙালি জনজাতির ক্ষতি হচ্ছে। তো এই বাঙালি জনজাতিকে রক্ষা করা শুধু আমাদের কর্তব্য নয়, কর্তব্য হচ্ছে আগামী প্রজন্মকে রক্ষা করা।
হ্যাঁ, আপনার যদি কোনো কন্যা সন্তান থাকে, সে যদি অন্তঃসত্ত্বা হয়ে থাকে, তার হাত ধরে যে আগামী নবপ্রজন্ম আসতে চলেছে, তার ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আর আমরা প্রতিনিয়ত ভেবে চলেছি। তো যাই হোক গে, আপনাদের সঙ্গে সশরীরে দেখা হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অতি অবশ্যই কিন্তু প্রশ্ন আমাদের করতে পারেন।
দিয়ে দাও, দিয়ে দাও, শেষ হয়ে গেছে। তোমার মাল আর শেষ হবে।
তো যাই হোক গে দর্শক বন্ধুরা, আমরা শুধুমাত্র বলছি যে কিছু নিয়ম, শুধুমাত্র কিছু নিয়মের মধ্যেই আপনাদের আগামী দিন অর্থনৈতিক ডেভেলপমেন্ট আসতে চলেছে। তো প্রথম দুটো নিয়ম কিন্তু আপনাদের বলেছি। প্রতিদিন সকালবেলা উঠে সোশ্যাল মিডিয়ার পর্দায়, ফেসবুক পেজে, আপনার ইউটিউব পেজে গুড মর্নিং জানান প্রত্যেক দর্শক বন্ধুদের, আর বাঙালি বন্ধুদের সুপ্রভাত জানান। সেই সঙ্গে যে সকল বন্ধুরা চাকরি করতে ভালোবাসেন তারা সি টাইপ করুন। যে সকল বন্ধুরা ব্যবসা করতে ভালোবাসেন তারা বি টাইপ করুন। দেখুন, শুধুমাত্র আমরা গুটি কয়েক নিয়ম বলছি, নিয়মের মধ্যে দিয়েই আপনার পরিবারকে অর্থনৈতিক শক্তিশালী স্বাবলম্বী করে ফেলতে পারবেন। এর জন্য আপনাকে কাঠ খড় কিছু পোয়াবার দরকার নেই, দৌড় ঝাঁপ, ট্রেন, বাস, হ্যাঁ, এই শহর থেকে ও শহর কিচ্ছু করা দরকার নেই। মাথার ঘাম সবাই পায়ে ফেলে, মাথার ঘাম সবাই পায়ে ফেলে। কেউ অল্প ঘাম সৃষ্টি করে অনেক কিছু করতে পারে, কেউ প্রচুর পরিশ্রম করে সকাল থেকে রাত পর্যন্ত দিনের শেষে কিন্তু ধার দেনায় ডুবে পড়ে। তা আমি চাই না যে আমার আগামী প্রজন্ম সে তার মাথাটা বিক্রি করুক। আমি চাই আগামী প্রজন্ম বা আজকের যে সমাজ অর্থনৈতিক পরিস্থিতিতে কষ্ট পাচ্ছে, তাদেরকে যে কোনো প্রকারে উদ্ধার করতে। তা আমরা কি বলছি? শুধু বলছি নিয়ম। আপনাকে হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক কিচ্ছু করার দরকার নেই। আমরা ছোট্ট ছোট্ট নিয়ম বলছি, আপনারা এই চ্যানেলের পর্দায় আসুন, এসে আমরা যে যে ভিডিওর মাধ্যমে যে বার্তাগুলো দিচ্ছি, এতে আপনার যে রিয়াকশান, আপনার যে প্রতিক্রিয়া, চিন্তাভাবনা, সেটা আপনি কমেন্ট বক্সে উল্লেখ করুন। তার সঙ্গে অতি অবশ্যই উল্লেখ করবেন জয় বাঙালি।
তারপর কি বলেছি? তারপর যেটা বলেছি, আপনি যদি ব্যবসা করতে ভালোবাসেন বি টাইপ করুন, চাকরি করতে ভালোবাসলে সি টাইপ করুন। দেখুন আপনি বাড়িতে থেকেই কত কিছু করতে পারবেন। এর ওর পেছনে দৌড়ঝাঁপ করে নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন না। তার কারণ হচ্ছে ভবিষ্যৎ থেকে বড় কথা হচ্ছে এই যে মনুষ্য জীবন, এই মনুষ্য জীবন কিন্তু ঈশ্বর একবার দিয়েছে, এ আর দুবার পাবেন না। এটাকে সুন্দরভাবে প্রকৃতির মাঝে উপভোগ করুন। কারোর কোনো প্ররোচনায় পা দেবেন না, কারোর কোনো ফাঁদে পা দেবেন না, কোনো জুয়া লটারির মধ্যে নিজের জীবনটাকে উৎসর্গ করবেন না। অর্থাৎ চট করে কিছু পেয়ে যাব চিন্তা করবেন না। আপনি যা যা মানসিকভাবে অ্যাচিভ মানে চিন্তা করে রেখেছেন, আগামী দিনে আপনারা অ্যাচিভমেন্ট করতে পারবেন। এটুকুনি আমি আপনাদের 100% কথা দিচ্ছি। আমি এই 2-4 দিনের মধ্যে বিভিন্ন জেলা, বিভিন্ন শহর, গ্রাম আমি ভিজিট করব। এক এক দিন এক এক জায়গায় যাবো। আগের দিন আমি লাইভে জানিয়ে দেবো কাল কোথায় যাচ্ছি। অতি অবশ্যই আমি আগামী পরশু দিনকে আমি হুগলি জেলারই বিভিন্ন গ্রামে আমি থাকবো। আমি আশা করছি এই জিরাট, বলাগড় বা পান্ডুয়া, বৈশি এই লাইনের মধ্যেই থাকবো। আপনাদের যে রেল স্টেশন আছে, রেল স্টেশনের একদম সংযোগস্থলেই। আর এটা যেহেতু পশ্চিমবাংলা, আমি একজন বাঙালি ক্রিয়েটার, ফার্স্ট কিন্তু প্রায়োরিটি কিন্তু অতি অবশ্যই আমার বাঙালি যুব সমাজ, আমার বাংলার প্রতিটা ছেলেপুলে, সেই সঙ্গে হচ্ছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার। আপনাদের যখন কাজ করার ক্ষমতা থাকবে না, তখন আপনারা কি করবেন? পরের ওপর ভরসা করে আগামী প্রজন্মকে হাতে বাটি ধরাবেন, না নিজের পায়ে আত্মনির্ভর হয়ে নিজে দাঁড়াবেন? আপনার পরিবারের আগামী প্রজন্মকে একজন আত্মনির্ভর মানুষ গড়ে তুলবেন, সেটা সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। আর বাঙালি সমাজকে কিন্তু সর্বপ্রথম বাঙালি সমাজকে রক্ষা করতে হবে। আজ কিন্তু বাঙালি সমাজ কিন্তু ক্রমশ বিলুপ্তর পথে এগিয়ে চলেছে। অর্থাৎ দেখুন, বিভিন্ন কারণবশত বাঙালি বাঙালির সঙ্গে কিন্তু মারামারি করছে, মরছে বাঙালি, মারছে বাঙালি, সব ক্ষতি যা হচ্ছে বাঙালির ক্ষতি হচ্ছে। আমরা ভূ ব্রহ্মাণ্ডে একটা ছোট্ট জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষের জনজাতি হচ্ছে আমরা শুধুমাত্র একটা কয়েক কোটি মানুষ, যে মানুষটার মাতৃভাষা হচ্ছে বাংলা। অর্থাৎ এই বাংলা মাতৃভাষা, এই ভাষায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, নেতাজি থেকে শুরু করে বীর বিপ্লবী, বীর সৈনিকদের জন্ম। অর্থাৎ এদের অস্তিত্ব আজকে ক্রমশ বিলুপ্তর পথে। এদের অস্তিত্ব রক্ষার স্বার্থে চলুন আমরা সকলে মিলে একত্রিত হই, সেই সঙ্গে অর্থনৈতিকভাবে নিজেদেরকে শক্তিশালী করে তুলি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, good bye. এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। আপনাদের যা যা কোয়ারি আছে সব কোয়ারি করবেন।